সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
দক্ষিণবঙ্গ সম্পূর্ণ শুষ্ক, নো ওয়েদার অ্যাট অল আগামী 7 দিন। হ্যাঁ, উত্তরবঙ্গ মোটামুটি তাই, কেবলমাত্র 28, 29 এই দুটো দিন দার্জিলিং আর কালিম্পং এই দুই জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা বাদ দিলে আপনার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 28 তারিখে এই যে দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টির কথাটা বললাম, ওটা হচ্ছে ডিউ টু থান্ডারস্টর্ম, আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য আপনার এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে অবশ্য, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, হলুদ ওয়ার্নিং দেওয়া আছে তার জন্য। আর আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে পুরুলিয়া আর পশ্চিম বর্ধমান এই দুই জেলাতে হট ডে হওয়ার সম্ভাবনা আছে, তার সতর্কবার্তা দেওয়া হয়েছে, not heat wave, it is hot day only. 29 তারিখেও তাই, দার্জিলিং, জলপাই, কালিম্পংয়ে বা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই, এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, ও তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্রবার নাগাদ কলকাতা মানে আমাদের আলিপুরের তাপমাত্রা 37 হয়ে যেতে পারে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।